আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা প্রকাশিত হয়েছে। অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি প্রোগ্রামে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। অর্থাৎ যাদের এইট পাস সার্টিফিকেট নেই এসএসসি প্রোগ্রামে ভর্তির জন্য ভর্তি পরীক্ষা দিয়েছেন, তো তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আজকে দেখাবো বিস্তারিত রেজাল্ট, অর্থাৎ সকল আঞ্চলিক কেন্দ্রের রেজাল্ট প্রকাশিত হয়েছে, সকল আঞ্চলিক কেন্দ্রের রেজাল্টটি দেখাবো। তো যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন রেজাল্টটি জানতে চান তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও কারো রেজাল্ট জানতে চাইলে অবশ্যই আপনার আঞ্চলিক কেন্দ্রের নাম এবং আপনার অ্যাপ্লিক্যান্ট আইডি, অর্থাৎ যে স্টুডেন্ট আইডি, সেই আইডি নাম্বার কমেন্টস কমেন্টসে জানিয়ে দেন, তাহলে আপনারা রেজাল্টটি জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন ভর্তির তারিখ দেওয়া হয়েছে বিশ মে দুই হাজার পঁচিশ হতে দুই জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে এই সময়ের ভিতরে অবশ্যই বাকি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই বরিশাল রিজিওনাল সেন্টার, অর্থাৎ বরিশাল আঞ্চলিক কেন্দ্রের এখানে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের নাম দেওয়া হয়েছে, অ্যাপ্লিক্যান্ট আইডি, স্টুডেন্ট নাম এবং স্টাডি সেন্টার, অর্থাৎ কোন স্টাডি সেন্টার থেকে ভর্তি পরীক্ষা দিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন বিএম স্কুল, বরিশাল বিএম স্কুলের, তারপরে government Banaripara model union institute. তো এখানে সকল স্টাডি সেন্টার এবং এখানে দেখতে পাচ্ছেন ভোলা, ভোলারও এখানে দেওয়া রয়েছে এক দুই তিন চার, চারজন ভোলা থেকে পরীক্ষা দিয়েছেন, তো তাদেরও রেজাল্ট দেওয়া হয়েছে। তারপরে পটুয়াখালী, ঝালকাঠি থেকে একজন দিয়েছেন, ঝালকাঠি থেকে, এবং পটুয়াখালী, ফিরোজপুর। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বগুড়া রিজিওনাল সেন্টার, অর্থাৎ বগুড়া আঞ্চলিক কেন্দ্রের যারা ভর্তি পরীক্ষা দিয়েছেন বগুড়া জেলা স্কুল বগুড়া, এখানে নাম এবং অ্যাপ্লিক্যান্ট আইডি দেওয়া রয়েছে। তো এক এক করে সবগুলো নাম বলা সম্ভব না, তো এই জন্য আপনারা যার রেজাল্ট জানতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনার আঞ্চলিক কেন্দ্র এবং স্টাডি সেন্টার, অ্যাপ্লিক্যান্ট আইডি নাম্বারটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আপনার রেজাল্টটি জানিয়ে দেওয়া হবে যে আপনি উত্তীর্ণ হয়েছেন কি না। তো এসএসসি ভর্তি পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন সবাই সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম রিজিওনাল সেন্টার, অর্থাৎ চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্রের এখানে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের নাম দেওয়া হয়েছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যারা এসএসসি প্রোগ্রামে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা অবশ্যই আগামী দুই জুন দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে হবে অনলাইনে। এবং যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক, যাদের এইট পাস সার্টিফিকেট নেই, তো যারা ইতিমধ্যে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে বিষয়টি জানিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে করে সবাই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি প্রোগ্রামে ভর্তি হয়ে এসএসসি পাস করতে পারেন। তো এই সুযোগটি সবাইকে জানিয়ে দিবেন যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইট পাস সার্টিফিকেট ছাড়াও ভর্তি হওয়ার সুযোগ দিচ্ছে। এছাড়াও যারা নতুন পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ভর্তি পরীক্ষা কীরকম হবে একটি ধারণা দরকার, তো সেই সংক্রান্ত একটি ভিডিও চ্যানেলে দেওয়া হয়েছে, তো আপনারা ইচ্ছা করলে দেখতে পারবেন।
তারপরে দেখতে পাচ্ছেন কুমিল্লা রিজিওনাল সেন্টার, কুমিল্লা আঞ্চলিক কেন্দ্রে যারা ভর্তি পরীক্ষা দিয়েছেন এবং যারা উত্তীর্ণ হয়েছেন সকলের লিস্ট এখানে দেওয়া রয়েছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো তথ্য ইনফরমেশন জানতে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি সহ সকল কার্যক্রম পরিচালিত হয় অনলাইনে। অপরিচিত কারোর সাথে কোনো লেনদেন করবেন না, আর্থিক লেনদেন করবেন না, কেননা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম পরিচালিত হয় অনলাইনে পেমেন্টের মাধ্যমে, অনলাইন আবেদনের মাধ্যমে। ভর্তি সহ পূর্ণ পরীক্ষা, অভিযোগ, যে কোনো বিষয়ের যে কোনো আবেদন, সব আবেদন অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। তো আপনার রেজাল্টটি জানতে অবশ্যই কমেন্ট করে আপনার আঞ্চলিক কেন্দ্র, স্টাডি সেন্টার এবং স্টুডেন্ট আইডি অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট আইডি নাম্বারটি কমেন্ট করে জানিয়ে দিন যে আপনি উত্তীর্ণ হয়েছেন কিনা, তাহলে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন ঢাকা রিজিওনাল সেন্টার, ঢাকা আঞ্চলিক কেন্দ্রে যারা ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের নাম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ সরি দুই হাজার পঁচিশ রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো যারা যারা এসএসসি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা অবশ্যই ভিডিওটিতে শেষ পর্যন্ত দেখবেন আপনার রেজাল্টটি জানার জন্য। এছাড়াও কেউ যদি আপনার স্টুডেন্ট আইডি নাম্বার এবং আঞ্চলিক কেন্দ্র, স্টাডি সেন্টার সহ কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে অবশ্যই আপনার রেজাল্টটি জানিয়ে দেওয়া হবে। Savar Adarchandra high school Savar. কারো রেজাল্ট জানতে চাইলে আপনার অ্যাপ্লিক্যান্ট আইডি, স্টাডি সেন্টার জানিয়ে দিন কমেন্ট বক্সে, আপনার রেজাল্টটি অবশ্যই জানিয়ে দেওয়া হবে। ঢাকা আঞ্চলিক কেন্দ্রের সবচেয়ে ভর্তি পরীক্ষার্থী বেশি। ঢাকা আঞ্চলিক কেন্দ্রে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সকল প্রোগ্রামে সবসময় বেশি থাকে। তো এগুলো এই লিস্টটি সবগুলো ঢাকা আঞ্চলিক কেন্দ্রে অর্থাৎ ঢাকা যে বিভাগীয় আঞ্চলিক কেন্দ্র রয়েছে সেই ঢাকা আঞ্চলিক কেন্দ্রের আওতায়। তো তারপরে দেখতে পাচ্ছেন ফরিদপুর রিজিওনাল সেন্টার অর্থাৎ ফরিদপুর আঞ্চলিক কেন্দ্রের লিস্ট।
সকল আঞ্চলিক কেন্দ্রের রেজাল্ট প্রকাশিত হয়েছে। যশোর আঞ্চলিক কেন্দ্র, খুলনা আঞ্চলিক কেন্দ্র, খুলনা আঞ্চলিক কেন্দ্র থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করেছেন সকলের রেজাল্ট দেওয়া হয়েছে। তো উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক, যাদের এইট পাস সার্টিফিকেট নেই, তারা অবশ্যই ভর্তি হতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ময়মনসিংহ রিজিওনাল সেন্টার। তো ভর্তি পরীক্ষার মাধ্যমে এসএসসি প্রোগ্রামে ভর্তি হওয়ার সুযোগ দিচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো বিষয়টি আপনার পরিচিত বন্ধুবান্ধব সবাইকে জানিয়ে দেবেন যা যারা এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক, অর্থাৎ এসএসসি সার্টিফিকেট প্রয়োজন। তো এইট পাস সার্টিফিকেট না থাকলেও উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন শুধুমাত্র একটি ভর্তি পরীক্ষার মাধ্যমে। এবং ভর্তি পরীক্ষা কীভাবে দিবেন, কি কি প্রশ্ন থাকবে সেই বিষয়টিও জানিয়ে দেওয়া হবে এবং সেই বিষয়ে ভিডিও দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছেন রাজশাহী রিজিওনাল সেন্টার, অর্থাৎ রাজশাহী আঞ্চলিক কেন্দ্র। রাজশাহী আঞ্চলিক কেন্দ্রের সকল উত্তীর্ণ শিক্ষার্থীদের আইডি নাম্বার এখানে দেওয়া হয়েছে। রংপুর আঞ্চলিক কেন্দ্র, রংপুরে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের লিস্ট। সিলেট আঞ্চলিক কেন্দ্র। তো এই ছিল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট, অর্থাৎ দুই হাজার পঁচিশে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন সকলের উত্তীর্ণদের তালিকা। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং